আচ্ছা তোমরা কি দেখছো অনেকক্ষণ ধরে আমাদের এই ফ্রেমের মধ্যে কে জানি ঝুঁকিয়ে দিচ্ছে এই এই স্যার না না ও হচ্ছে বাংলাদেশের প্রথম এআই স্টাডি বাডি কিউরিওসিটি চলো আমরা দেখে নেই কিউরিওসিটিতে তোমরা কি কি পাচ্ছ কিউরিয়সিটি কেন তোমার স্টাডি বাডি জানো কারণ তুমি যদি ওকে যে কোনো প্রশ্ন করো বা যে কোনো প্রশ্নের ছবি তুলে ওকে দাও তাহলে সাথে সাথে সেই প্রশ্নের সমাধানও করে দিবে শুধু তাই না তোমার কখন ক্লাস কখন এক্সাম সে সম্পর্কে আপডেটও কিন্তু কিউরিয়াসিটি তোমাকে দিয়ে দিবে এবং তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে ভাই তাহলে কিউরিয়াসিটি কি ঘুমায় না কিউরিয়াসিটি তোমাদের জন্য দিনে ২৪ ঘন্টা সপ্তাহে সাত দিন অ্যাক্টিভ থাকবে কিউরিয়াসিটি নিয়ে আরও অনেক মজার তথ্য আছে তোমাদের সাথে সামনে ইনশাল্লাহ শেয়ার করবো